আমাদের দেশে কিছু হুজুর আছে না, নবী গায়েব জানলে বলে নাকি শিরিকের ফতোয়া। এটা মুসলমান নাই, বেগুন মুশরিক বানাই ফেলেন আর মোতম সব তারা জুটি। কোরআন হাদিস বুঝার যাত্রার কাম না। আমার আলা হযরতের একটা দর্শনই যথেষ্ট। और कोई गायब क्या तुमसे निहा हो भला, अरे जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद। আলা হযরত সবচেয়ে বড় গায়েব তো আল্লাহ। কেউ কি আল্লাহকে দেখছে? কিন্তু মেরাজের রাত্রে আল্লাহ আমার নবীকে দেখা, আল্লাহ নবীকে দেখা দিয়েছেন, আমার নবী আল্লাহকে দেখছেন। বিশ্বাস আছে? আল্লাহ আমার নবীকে দেখা দিয়েছেন, আমার নবী আল্লাহকে কেমন দেখা দেখছেন? মা জাগাল বসরু আমা তাগা, আমার রসুলের চোখের দৃষ্টি এদিক থেকে সেদিক হয় নাই। আল্লাহ নবীকে দেখা দিয়েছেন, আমার নবী আল্লাহকে দেখছেন। তো হুজুর কোরআন শরীফের সাথে দ্বন্দ্ব হবে। আল্লাহ বলেন লা তুদরিকুহুল আবসার, কোন চোখ আল্লাহকে এদরাক করতে পারবে না। মাদ্রাসার ছাত্ররা মনে রাখি, এখানে এদরাক মানি এহাতা, এখানে এদরাক মানি এহাতা। কি মানি? কোন চক্ষু আল্লাহকে সীমাবদ্ধ করতে পারবে না। মানে আল্লাহ নবীকে দেখা দিয়েছেন, আমার নবী আল্লাহকে দেখছেন ঠিকই, নবীকে সীমাবদ্ধ করতে পারেন নাই। কোরআন হাদিস ইন যাত্রার হামন ইন বুঝতে আলম লাইব। আমার ভাইয়েরা, আল্লাহ আমার নবীকে দেখা দিয়েছেন, আমার নবী আল্লাহকে, আল্লাহ যদি আমার নবীকে দেখা না দিতেন, আমার নবী যদি আল্লাহকে না দেখতেন, মুসা আলাইহিস সালাম জীবনে কোনোদিন মাজার ফেলে ষষ্ঠ আসমানে যেত না। মুসা আলাইহিস সালাম মাজার শরীফ থেকে ষষ্ঠ আসমানে যেত না। উনি ষষ্ঠ আসমানে কেন গেলেন? আমি তো আল্লাহকে দেখতে চেয়েছিলাম। রব্বি আরিনি, আল্লাহ তুমি আমাকে একটু দেখা দাও। আল্লাহ বলেন লান তারানি, তুমি আমাকে কখনো দেখবা না। মুসা আলাইহিস সালাম যখন মানছে না, বলে দেখবা কন্ডিশন আছে। আল্লাহ কিসের কন্ডিশন? ইনিস্তাকাররা মাকানা, তুমি যে তুর পাহাড়ে দাঁড়িয়েছো আফান স্থানে স্থির থাকতে পারো, ফাসাউফা তারানি, তাহলে তুমি আমাকে দেখতে পারবা। মুসা আলাইহিস সালাম একেবারে মজবুত হয়ে দাঁড়ালেন। কেমন মজবুত? এমনি তো মুসা আলাইহিস সালাম একজন পাওয়ারফুল নবী। কোন নবী? পাওয়ারফুল বুঝেন?
শক্তিশালী নবী না? কত বড় শক্তিশালী আল্লাহ জানে, ইবে জানে। আমরা বলবো যে আজরাইল আলাইহিস সালাম এক সেকেন্ডের মধ্যে কোটি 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 মানুষের জান কবজ করতে পারবে, আল্লাহর সেই ক্ষমতা আজরাইল ইসলামকে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম এমন এক নবী যার এক থাপ্পড়ে আজরাইল ইসলামের চোখ ফেলে দিয়েছিল। এক থাপ্পড়ে আজরাইল ইসলামের চোখ ফেলে দিয়েছিল। এক থাপ্পড়কে আজরাইল ইসলাম আল্লাহর কাছে চলে গিয়েছিল। এগুলোকে আমি কাহিনী বলছি না হাদিস বলছি? এগুলো বুখারী শরীফের হাদিস। এবার বুঝতে পারেন মুসা আলাইহিস সালামকে আল্লাহ কতগুলো ক্ষমতা দিয়েছেন। এমন ক্ষমতাশালী রসুল, উনি তুর পাহাড়ে মজবুত করে দাঁড়ালেন। আল্লাহ আমি দাঁড়িয়েছি, বলে উপরের দিকে দেখো না, উনজুরিলাল জাবাল, পাহাড়ের দিকে তাকাও। মুসা আলাইহিস সালাম পাহাড়ের দিকে তাকালেন। রব্বুল আলামিন একটা নূরের তজল্লি তুর পাহাড়ে নিক্ষেপ করলেন। মুসা আলাইহিস সালাম এটা দেখার সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন। গোটা তুর পাহাড় জলে সুরমা হয়ে গেল। সে মুসা আলাইহিস সালাম জানেন যে আমি তো আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে দেখা দাও, আল্লাহ তুমি আমাকে দেখা দাও। আল্লাহ বলেন তুমি আমাকে দেখবা না। আর আমাদের রসুল তো কোনোদিন আল্লাহ তুমি আমাকে দেখা দাও আমি দেখব কোনোদিন নবী ফরিয়াদ করেন নাই। বরং আমার রসুল মেরাজের রাত্রে উম্মে হানির ঘরে এশা নামাজ পড়ে ঘুমিয়ে পড়লেন। আল্লাহ জিবরিল পাঠিয়ে নবীকে বিছানা থেকে উঠায় নিয়ে আল্লাহ নিয়ে মসজিদ হারাম থেকে বায়তুল মুকাদ্দাস, ওখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পার করে সিদরাতুল মুনতাহা, যেখানে জিবরিলের যাত্রা শেষ, মিকাইল ইসলামের যাত্রা শেষ, ঈসা ইসলামের যাত্রা শেষ, বোরাকের যাত্রা শেষ, ওখানে পাঠিয়েছেন আল্লাহ আরেকটা বাহন যার নাম রফরফ। যার নাম কি? রফরফ। আমার রসুল রফরফে করে চলে গেলেন কোথায়? আল্লাহ যেখানে নিয়ে গেলেন ওখানে খর লেগে। আমার আলা হযরত বলছেন রে কথা দিয়ে দু লম্বা করে গেল। উঠে जो कसरे दना के पर्दे कोई खबर दे तू क्या खबर दे। দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আলা হযরত তাফসীর করছেন, উঠে जो कसरे दना के पर्दे कोई खबर दे तू क्या खबर दे। আমার রাসূল বড় রফরফ কি রফরফে করে যাচ্ছেন, কিছু দূর যাওয়ার পর রফরফে কোথায় চলে গেল? জিবরিল রহে বুরাক তোকে রফরফ भी আগে জানা সকে।
जिब्रील रहे बुराक के रफरफ भी आगे जा ना सके। रब्बी उदनु मिन्नी हबीबी कहे, तेरे कुर्बे खुदा का क्या कहना। শের গুণ ফোর গে গাতে কি খেয়াল করছি রে? ফরন ফরতিন আই আহমদ মুরসাল ফরন আসাই এটা মরা করো বেশি এটা করো আগে। আই আহমদ মুরসাল নূরে খুদা তেরি ज़ात सफा का क्या कहना। पढ़ते हैं मलाइक सल्ले अला तेरी शान उला का क्या कहना। হয় তোমারা তো না বলতে লাগবে দূর মরা কত করলই কে নাখা দেন তু না জানে বলি করো কি কঠিন ফর। I Ahmad মুরসাল নূরে খুদা তেরি ज़ात सफा का क्या कहना। पढ़ते हैं मलाइक सल्ले अला तेरी शान उला का। जिब्रील रहे बुराक के रब रब आगे जा ना सके। जिब्रील रहे बुराक के रफ रब आगे जा ना सके। रब्बी उदनु मिन्नी हबीबी कहे तेरे कुर्बे खुदा का क्या कहना। आई अहमद मुरसल नूरे खुदा तेरी ज़ात सफा का। আয় আজ তোমার আর দুঃখ ফেললাম। যাই হোক, আল্লাহ দানা, এবার আসি আপনি হাদিসে। দানা কোরআন শরীফের দানা, ও করিব হুয়া, সে কাছে হলো। এটা মাদ্রাসার জন্যে। দানা ও করিব হুয়া, সে কাছে হলো। এখন প্রশ্ন, কে কার কাছে হলো?
আপনার কথা বুঝতেছেন? <laughs> দানা ওয়া করিব হুয়া, প্রশ্ন এখন কে কার কাছে হলো? এই প্রশ্নের উত্তর পাবেন বুখারীতে। ইমামুদ দুনিয়া ফিল হাদিস মুহাম্মদ ইবনে ইসমাইলুল বুখারী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীরে বলছেন, দানা মানে দানাল জব্বার।